Hello my dear students, নিয়ে চলে এলাম তোমাদের জন্য স্কলারশিপের ইনফরমেশন। ক্লাস 11 এবং যারা এই মুহূর্তে এইচএস পাস করে হায়ার এডুকেশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করেছো এবং সেখানে তোমার পছন্দের কোনো সাবজেক্ট নিয়ে কেরিয়ার তৈরিতে এই মুহূর্তে তোমরা মনোনিবেশ করেছো, তোমাদের প্রত্যেকের জন্য থাকছে দুর্দান্ত একটা সুখবর। দারুণ একটা স্কলারশিপের ইনফরমেশন তোমরা এই আপডেট থেকে পাবে। তাই তোমাদের বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবে, ডিটেলসটা জানবে। সেই সঙ্গে অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই স্কলারশিপের যাবতীয় ইনফরমেশন আমরা সংগ্রহ করব স্কলারশিপের যে নোটিফিকেশানটি হয়েছে সেই পিডিএফ থেকে। দেখো, এই পিডিএফ এ একদম পরিষ্কার রয়েছে date of science talent search examination 24th August। 24th August, 24শে August কিন্তু একটা এক্সামের মাধ্যমে তোমাদের স্কলারশিপটাকে ছিনিয়ে নিতে হবে। কারা কারা স্কলারশিপ দিতে পারবে ভালো করে একটু দেখে নাও। দুটো স্কলারশিপ রয়েছে, একটা জুনিয়র একটা সিনিয়র। অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ছো, 10th standard যারা পাস করেছো 2025-এ, তারা দিতে পারবে জুনিয়র ট্যালেন্ট সার্চ। আর সিনিয়র দিতে পারবে যারা 10+2 কোনো বোর্ড এক্সাম পাস করেছো। আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে যে এইচএস পরীক্ষা, সেখান থেকে যারা পাস করেছো, সিবিএসসি, আইএসসি, বিশ্বভারতী বোর্ড, যে কোনো জায়গা থেকে তোমরা 10+2 যদি এই বছর পাস করে থাকো 2025-এ, তারা এই সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট বা সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধা বৃত্তি এইটা তোমরা দিতে পারবে। এরপরে দেখো এখানে কোন আর কি কি রয়েছে তোমাদের ইনফরমেশন। মাধ্যমিকে তোমাদেরকে 75% মার্ক পেয়ে পাস করতে হবে। আর currently studying in the class 11 science stream at least 3 subject থাকতে হবে, physics, chemistry, mathematics, biology, statistics, electronics, computer science, এগুলোর মধ্যে থেকে যে কোনো তিনটে সাবজেক্ট যদি তোমাদের থাকে, অর্থাৎ তোমরা সায়েন্স স্ট্রিমে বিজ্ঞান বিভাগে যদি পড়াশোনা করো এই একাদশে, এবং তারা যদি এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো তিনটে তোমাদের সঙ্গে থাকে, তোমাদের সাবজেক্ট থাকে, তাহলেই তোমরা অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করবে। আর যারা তোমরা এবছর 2025-এ যারা এইচএস পাস করেছো, তারা যদি অনার্স সাবজেক্ট নিয়ে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে।
শুধু দেখো, general and diploma nursing course students are not eligible. যারা নার্সিংয়ে পড়াশোনা করবে, যারা বিভিন্ন রকম ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করবে, আর যারা জেনারেল অর্থাৎ যারা বিএ, বিকম কিংবা কোনো টেকনিক্যাল লাইনে যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করবে, তাদেরকে এইটা তারা এলিজেবল নয়। সায়েন্সে অনার্স নিতে হবে সায়েন্স সাবজেক্টে, অর্থাৎ যে সাবজেক্টগুলো তোমার এখানে ছিল সেই সাবজেক্টের কোনো একটা অনার্স নিলেই তোমাদের চলবে। এছাড়া তোমাদের পরীক্ষা কিভাবে হবে দেখো, পরীক্ষা হবে 90 মার্কের, 2 ঘন্টা তোমরা সময় পাবে। 90 মার্ক কিভাবে থাকবে? ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স আর ম্যাথামেটিক্স, এই তিনটে সাবজেক্ট থেকে 30 করে পরীক্ষায় থাকবে। প্রত্যেকটা দাগ থাকবে 5 মার্ক, অর্থাৎ তোমাদের 6টি প্রশ্ন অ্যান্সার করতে হবে মাত্র। প্রত্যেকটি বিষয় থেকে 6টি প্রশ্ন করতে হবে। সেই 6টি প্রশ্ন কিন্তু মাল্টিপল পার্ট থাকবে, অর্থাৎ একাধিক অংশ থাকবে, সেই জন্যই এক একটা দাগের মান দেওয়া হয়েছে। অ্যান্সার যদি সঠিক দিতে পারো 5 মার্কস এইটা। আর there will be no optional question, কোনো অপশনাল কোশ্চেন থাকবে না। একইভাবে এদিকে দেখো 75 mark question from 3 subject out of 4 subject, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে যে কোনো তিনটে সাবজেক্ট থেকে তোমাকে 75 মার্কস পরীক্ষা প্রশ্ন আসবে। যারা সিনিয়র বিজ্ঞানী স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবে তারা 100 মার্কের জন্য দেবে, তাদের জন্য থাকছে 3 ঘন্টা, তার 75 মার্কস থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে তিনটে সাবজেক্ট থেকে দিতে হবে তোমাকে 25 মার্কস তিনটে সাবজেক্টে। এখানেও অ্যান্সারগুলো 5 questions out of 8 given question, 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে 5টা প্রশ্ন করতে হবে, 5টা করে প্রশ্ন করতে হবে। তাহলে 5টা করে প্রশ্ন হলে 5 3 15 প্রশ্ন, 15 5 75, অর্থাৎ 5 মার্ক করে তোমার প্রত্যেকটা প্রশ্ন থাকবে। অর্থাৎ একইভাবে এখানে যেমন দেখছিলে এখানেও সে একইভাবে থাকছে। আর 25 মার্ক থাকবে question from 1 subject out of 4, সেটা কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি থেকে 25 মার্কের একটা প্রশ্ন থাকবে। এই অ্যান্সারগুলো কিন্তু 1 question out of 4 given question, অর্থাৎ 4টার মধ্য থেকে তোমাকে একটা প্রশ্ন করতে হবে, আর প্রত্যেকটা সেই একটা প্রশ্নের জন্য থাকবে 25 মার্ক। এখানেও মাল্টিপল পার্ট থাকবে। একটা দুর্দান্ত নতুন একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, কোশ্চেন প্যাটার্নটা একটু অন্যরকমের। প্রথম যে 75 মার্ক দেখতে পাচ্ছ সেটা প্রত্যেকটা প্রশ্ন 5 মার্কের, কিন্তু পরের যে 25 মার্ক তার জন্য একটা প্রশ্ন তোমাকে করতে হবে।
একটা করে প্রশ্ন এই চারটা থেকে থাকবে। প্রত্যেকটা প্রশ্ন দেখো বলছে 25 মার্ক, অর্থাৎ তোমাকে এই চারটা সাবজেক্ট থেকে চারটা প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা প্রশ্ন তুমি টাচ করবে এবং সেটা থাকবে 25 মার্কের। অর্থাৎ এরপরে তোমার সিলেবাস থাকবে 10th standard syllabus, আর যারা 12 পাস করেছো তারা দেখবে 12 স্ট্যান্ডার্ডের, অর্থাৎ তোমাদের এইচএসএস সিলেবাস বা মাধ্যমিকের সিলেবাসের উপরেই প্রশ্নপত্র হবে। সাবজেক্ট তো বুঝতে পেরে গেছো এতক্ষণে, ফিজিক্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্স। আর এইচএস যারা দিয়েছো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি, এর any 3 subjects are to be answer. তিনটে যে কোনো সাবজেক্টের তুমি অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। আর ফিনান্সিয়াল বেনিফিট দিয়েছে দেখো 2500 টাকা তোমাকে অ্যানুয়াল বুক গ্র্যান্ট দেওয়া হবে 2 বছরের জন্য, আর 1250 টাকা করে প্রতি মাসে তোমাকে দেওয়া হবে 2 বছরের জন্য। আর যারা সিনিয়র স্কলার তাদের জন্য থাকছে 4000 টাকা করে per month and annual book grant থাকছে 5000 টাকা, অর্থাৎ 12,000 48,000 টাকা এইটা পাবে। আর এখানে 5000 টাকা পাবে অ্যানুয়াল বুক গ্র্যান্ট, অথবা 5 ইয়ার্সের জন্য, 4 to 5 ইয়ার্সের জন্য। তোমরা যেহেতু অনার্স পড়বে তাই 4-5 বছর যেটা পড়বে তোমরা, সেখানে দেখো আরও বিটেক রয়েছে, বিই রয়েছে, এমবিবিএস রয়েছে, এগুলো যেহেতু আরও দীর্ঘ সময় এর ডিউরেশনটা অনেক বেশি এইসব কোর্সে, সেই জন্য 4 বা 5 বছরের জন্য বলছে এখানে 5000 টাকা তোমাকে বইয়ের জন্য দেওয়া হবে, বুক গ্র্যান্ট দেওয়া হবে। এরপরে তোমাদের থাকছে দেখো যারা top 10 boys and top 10 girls যারা র্যাঙ্ক করবে তাদের জন্য থাকছে স্পেশাল ল্যাপটপ অ্যাওয়ার্ড থাকবে, ল্যাপটপ দেওয়া হবে। এছাড়া বিভিন্ন প্রোগ্রামে তোমরা অংশগ্রহণ করতে পারবে, বিভিন্ন workshop, research practice, seminar, science camp, research project, এগুলোতে তোমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। ঠিক একইভাবে যারা ক্লাস 10 পাস করে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বিভিন্ন seminar, workshop, scientific project collaborated by scientific community, এইসব জায়গাগুলোতে তুমি অংশগ্রহণ করার সুযোগ পাবে। আর বলছে প্রত্যেক স্কলার যারা সিলেক্টেড হবে তাদের থাকবে সার্টিফিকেট থাকবে। তাহলে ইমিডিয়েটলি তোমরা এই অ্যাপ্লাই করে ফেলো। তোমাদের ডেট অফ এক্সাম রয়েছে 24শে আগস্ট, আর অনলাইন অ্যাপ্লিকেশান এখন শুরু হয়ে গেছে, শুরু হয়েছে 1 তারিখে, চলবে 31/7/2025, অর্থাৎ এখনো অনেকটা সময় বাকি রয়েছে। পুরো জুন মাস, তারপরে জুলাই মাস পুরো কমপ্লিট করতে হবে, অনেকটা সময় রয়েছে। তাই অ্যাপ্লিকেশন চটপট করে ফেলো। পরীক্ষা 12টা থেকে 2টো, আর সিনিয়রদের বা ক্লাস 12 যারা পাস করেছো তাদের জন্য থাকছে 10টা থেকে 1টা।
মাধ্যমিক যারা পাস করেছো তাদের রিপোর্টিং করতে হবে 11:30-এ, আর যারা ক্লাস 12 পাস করেছো তাদের রিপোর্টিং করতে হবে 9:30-এ। তাই চটপট আর দেরি নয়, তোমরা অ্যাপ্লাই করে ফেলো। অ্যাপ্লাই করবে কোথায় একদম দেখে নাও, শেষে রয়েছে এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে পড়ো। ওয়েবসাইটে ঢুকে পড়ে তোমরা অ্যাপ্লিকেশানটা করে নাও, কারণ অ্যাপ্লিকেশান যদিও অনেক দিন রয়েছে, তোমরা ধীরে ধীরে আগে দেখে নাও। অ্যাপ্লিকেশান করার সময় তোমাদের কি কি লাগছে, কোন কোন ডকুমেন্ট লাগছে সেগুলোকে প্রস্তুত করে ফেলো। প্রস্তুত করার পর তোমরা অ্যাপ্লাইটা এখনই এখনই করে ফেলো। আশা করি তোমাদের এই ইনফরমেশানটা নিঃসন্দেহে ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো আরও জিনিস জানতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদেরকে ইনফরমেশান দিয়ে জানিয়ে দেবো তোমাদের সেই সমস্যা কিভাবে মিটবে। আর আজকের আপডেটটি এখানেই শেষ হচ্ছে। নেক্সট আপডেটের অপেক্ষায় অবশ্যই তোমরা থেকো। নেক্সট আপডেটে আবার কোনো নতুন স্কলারশিপ কিংবা দুর্দান্ত কোনো কেরিয়ারের ইনফরমেশান নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.